আপনার?
আমার নাম কালিদাস মালিক।
কি হয়েছে আপনার?
আমি গতকাল রাতে 12টার সময় জাল পাততে এসেছি, এসে দেখি আমার নৌকা নেই। আমি তাই আশেপাশে খোঁজ খাজ করলাম, কোনো পাইনি। আরও নৌকা পার্টিতে সবাইকে ডাকলাম, ডেকে তাদের নৌকা নিয়ে খুঁজে এই ভেতরে গিয়েছি, বাইরের দিকেও গিয়েছি, কোথাও পাইনি। আজ সকালে ফের একটা নৌকা নিয়ে বাসন্তী পর্যন্ত খোঁজ করে গিয়েছি, কোনো জায়গায় কোনো সন্ধান পাইনি। আশেপাশে সবাইকেও সব জানাচ্ছি, উপরন্তু আমি এই আপনাদের মিডিয়াকেও খবর করেছি, থানায় আমি ডায়েরি করেছি।
থানায় কোনো অভিযোগ করেছেন?
তাই আজকের এই সাদা এসছে সব তদন্ত করতে।
প্রতিদিন নৌকা এখানে বাঁধা থাকে?
প্রতিদিন নৌকা এখানে থাকে, আরও অনেক নৌকা আছে এখানে, অন্তত 15-20খানা নৌকা, সবাই আমরা এক ঘাটে থাকি। এরকম নিয়মে আমাদের গণের সময় আমরা জাল পাততে আসি, আবার নৌকা ঘাটে নোঙর করে বাড়ি যাই। সেই হিসাবে রাত্রে আমি নৌকা পাইনি। আমি এখানে 7টার দিকে আমি
কি মনে হচ্ছে, নৌকা খুলে চলে গেছে না কেউ চুরি করে নিয়েছে?
না, নৌকা খুলে নিয়ে চলে গেছে, খুলে যায়নি। আমরা প্রতিদিন তো একই রকমই নোঙর দিয়ে যাই। আমার নৌকায় গায়ে গায়ে আরও একখানা নৌকা বাঁধা ছিল, সে নৌকাটা খুলে ছেড়ে দিয়েছে, সেটা ভাসতে ভাসতে কিছুটা এই ভেতরে ঢুকে গেছে জোয়ারের টানে, আর আমার নৌকাটাও পাচ্ছি না।
কি নাম আপনার?
আমার নাম কালিদাস মালিক, আমার এই গোপালগঞ্জে বাড়ি।
কোথায় বাড়ি? এটা কোন ঘাট থেকে গেছে?
এটা এই কুলিপাড়ার ট্র্যাক, মহিম মালির ঘাট বলে।
হয়েছে?
গত রাত্রে ঠিক 11:30 থেকে 12টার মধ্যে আমাদের এই ঘাট থেকে একটা বোট চুরি হয়েছে। তো আমরা সন্ধ্যা 7:30 8টা নাগাদ আমরা জাল তুলে এসছি। এসে যেমন প্রতিদিন ন্যায় আমরা বোট একসাথে 35-40খানা বোট একসাথে বাঁধাবাঁধি করে রাখি, গায়ে গায়ে লাগোয়া রাখি। এমত অবস্থা কালকেরে আমার দাদাভাই একজন কালিদাস মালি বলে একজন, ও এসেছিলো, আমরাও এসেছিলাম। আমরা বোট নিয়ে চলে যাওয়ার পরে আমরা গিয়েছি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পরে উনি এসছেন। আমরা একটু আগে গিয়েছি অ্যাডভান্স, আসার পরে দেখছে ওনার বোট এখানে ঘাটে নেই।
আপনারা কোনো অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, আমরা আজকের লিখিত অভিযোগ দায়ের করেছি থানায়।
পুলিশ তদন্ত করেছে?
আজকে পুলিশ তদন্ত এসছে।
কি নাম আপনার?
নিত্যানন্দ মণ্ডল।